বেতন বাড়ল অ্যাসিস্ট্যান্ট মাস্টার ক্লার্ক ও গ্রুপ ডি কর্মীদের। ইংরেজি মাদ্রাসায় পনেরো মাসের বকেয়া পাচ্ছেন চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা। রাজ্যের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আধুনিক ও সময় উপযোগী করে তুলতে ইংরেজি মাধ্যম মাদ্রাসা গড়ে তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানেন, ইদানিংকালে ইংরেজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠানে ছেলে মেয়েদের পড়ানোর দিকে ঝোঁক বাড়ছে অভিভাবকদের, কিন্তু বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে লেখাপড়ার খরচ অনেক বেশি। সেই দিক ভেবে গ্রাম বাংলার গরিব পরিবারের ছেলে মেয়েদের ইংরেজি মাধ্যমে পঠন পাঠনের সুবিধা করে দিতেই মডেল ইংরেজি মাধ্যম মাদ্রাসা করার উদ্যোগ নিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের আন্তরিকতা ও সদিচ্ছা সত্ত্বেও ইংরেজি মডেল মাদ্রাসাগুলিতে পর্যাপ্ত শিক্ষকের অভাব ছিল। রাজ্যের সংখ্যালঘু দপ্তর শিক্ষক নিয়োগে উদ্যোগী হলেও তা নানা কারণে থমকে রয়েছে। ইংরেজি মাধ্যম মাদ্রাসাগুলিতে স্থানীয় শিক্ষকের অভাবে চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ করা হয়েছিল। রাজ্যের ইংরেজি মাধ্যম মাদ্রাসাগুলিতে চুরাশি জন টিচিং স্টাফ এবং চৌত্রিশ জন নন টিচিং স্টাফ রয়েছে। এই সমস্ত শিক্ষকরা দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষ থেকে মাদ্রাসায় কর্মরত রয়েছেন। ওই শিক্ষকদের আগে সাম্মানিক দেওয়া হতো অ্যাসিস্ট্যান্ট মাস্টারদের জন্য সাত হাজার, ক্লার্কের পাঁচ হাজার পাঁচশো, গ্রুপ ডি পাঁচ হাজার এবং সুইপারদের জন্য তিন হাজার টাকা। এখন এনজিও এবং সংস্থা নিযুক্ত অ্যাসিস্ট্যান্ট মাস্টার অনার্স অথবা পিজি এর সাম্মানিক বা ভাতা বেড়ে হচ্ছে পনেরো হাজার টাকা। অ্যাসিস্ট্যান্ট মাস্টার ইউজি এর সাম্মানিক বেড়ে হলো বারো হাজার টাকা। ক্লার্করা সাম্মানিক পাবেন দশ হাজার করে এবং গ্রুপ ডি কর্মীরা সাম্মানিক পাবেন আট হাজার টাকা করে। এই উদ্যোগ প্রসঙ্গে মঙ্গলবার সংখ্যালঘু দপ্তরের সচিব আইএএস পিভি সালিম বলেন, বহুদিন ধরে ইংরেজি মাধ্যম মাদ্রাসায় কন্ট্রাকচুয়াল শিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন আটকে ছিল। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।